আইফোন পেয়েছি, 10টা মোবাইল একটা একটা দেম যায় না মোবাইল দিলাম, 10টা দিছে, অন 20টা পাই। মানে কি তাহলে? হ্যাঁ, আমি পড়তেও পারি না, লেহাটা কি জানি। এ ভাই, তুমি কি তাহলে ভাই একটু আমার কইবেন ভাই, আমি তো অনেকক্ষণ ধরে চেষ্টা করতে পারছি না। হ্যাঁ, কই না কি তাহলে কই না। কি তাহলে কইলো না মোবাইল, বুঝলাম না কি তাহলে। আর বেড়া কি হচ্ছে, একটা দুইটা লেলছে, লেহাটা কি তাই এটাই বুঝলাম না। আমি লোকটা আমার কইলো না, বিষয়টা বুঝলাম না। এ ভাই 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 ভাই, এটা কি তাহলে একটু আমার একটু কইবেন ভাই, আমি তো বুঝতেছি না, একটু কর না ভাই। আরে ভাই কর না, একবারে বা বুঝলাম না ভাই। এটা কি হলো? এই বেড়া একটাতে দুইটা নিচে গা, লেহা যায় আছে না আছে। আমবো একটা মোবাইল দিয়ে দেখবাম আমার দেখি তাও দে দি আল্লাহ ভরসা। আমার দেখ ভাইয়া, আমি আর থেকে দিচ্ছি, আমি আইফোন পেয়েছি। আমি এখন আমার ঘরে যত মোবাইল আছে সব মোবাইল আনিয়ে নিয়ে দেন, একটা দিলে ডাবল হয়। হাই হাই হাই, তুই আমার গ্রামে যত মোবাইল আছে সব গেল লয়ে চালু লয়ে বিএডি ডাবল করে দে। এখন দিয়ে দেখলাম ব্যক্তি দিয়ে আমারে কয়টা মোবাইল, একটা দুইটা তিনটে চারটে পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা, 10টা মোবাইল। আমার মোবাইলের উপর কয়টা, 10 দোকানে 20টা মোবাইল হয়। আমার 14 গোষ্ঠী সব চালাবে। আর বেরি একটা একটা ডেমো যায় না মোবাইল দিলাম, 10টা দিছে, অন 20টা পাই। মানে ওমায় অন তো দেয় না। ওমায় ওর কাঠলে মাথা হয়েছে আমার 10টা মোবাইল গিয়া। মোবাইল কই? 10টা মোবাইলের মতো আমি একটা কাঠলের মাথা হয়ে। আল্লাহ রে, কোন বাড়িতে গেতাম জায়গা পাইতাম না। বোর বোর মোবাইল আনছি, শ্বশুর শাশুড়ি আনছি, 14 গোষ্ঠীর মোবাইল নিয়ে এনে দিলাম। মোবাইল দিয়ে ডাবল করে দে, অন্ত দেন অন কাডলের পাতা। আর আমি বাড়িতে গিয়ে জায়গা পাইতাম না। আল্লাহ গো, তুমি জানো আল্লাহ, তুমি আমার বাঁচাও।